ভাটিরকুপার রাস্তা নিয়ে সিনেমিনা খেলা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
ভাটিরকুপার জনগণের স্বার্থ নিয়ে সিনেমিনা খেলা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
রাস্তার কাজে দুর্নীতি বরদাস্ত করব না, আমরা করব না, রাস্তা নিয়ে সিনেমিনি খেলা মানছি না, মানব না।
করব না, করব না। মানছি না, মানব না।
ভাটিরকুপা তৃতীয় খণ্ড ছুবলঘাট বাজার টু রামচণ্ডী বাঁশবাড়ি প্রথম খণ্ডের রাস্তা মেরামতের কাজের অনিয়মের প্রতিবাদে উত্তাল ভাটিরকুপা। এ নিয়ে রবিবার ভাটিরকুপায় আমসু সাধারণ সম্পাদক এইচ এম ফাখরুল ইসলাম লস্করের নেতৃত্বে স্থানীয় জনগণকে নিয়ে এক প্রতিবাদ সাব্যস্ত করেন। এদিন প্রতিবাদী স্থলে অসম সরকার হায় হায়, পূর্ত বিভাগ হায় হায়, ভাটিরকুপা টু রামচণ্ডী বাঁশবাড়ি প্রথম খণ্ডের রাস্তায় কাজের অনিয়ম করা মানছি না, মানব না ইত্যাদি স্লোগান দিয়ে আকাশ বাতাস মুখরিত করে তোলেন প্রতিবাদকারীরা। এদিন হাইলাকান্দি আমসু জেলা সাধারণ সম্পাদক এইচ এম ফাখরুল ইসলাম লস্কর বলেন, হাইলাকান্দি জেলা সদরের সঙ্গে সংযোগ স্থাপনকারী বৃহত্তর পশ্চিমাঞ্চলবাসীর একমাত্র ভরসা এই ভাটিরকুপা তৃতীয় খণ্ড ছোবলঘাট বাজার টু রামচণ্ডী বাঁশবাড়ি প্রথম খণ্ডের পূর্ত সড়ক দীর্ঘ বছর ধরে ভগ্নদশায় পড়ে রয়েছে। সমস্ত সড়কে পুকুর সম গর্ত রয়েছে। স্কুল কলেজের ছাত্রছাত্রী, রোগী সহ হাজারো যাত্রী এই পূর্ত সড়ক দিয়ে যাতায়াত করেন। তিনি অভিযোগ করে আরও বলেন, বর্তমানে এই মেরামত কাজ অতি নিম্নমানের কাজ করে যাচ্ছেন, ভালোভাবে মেরামতের কাজ করা হচ্ছে না, তাই অল্প দিনে ভেঙে চুরমার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এতে সীমাহীন দুর্ভোগ পোহাতে হবে জনগণের। তিনি আরও বলেন, এই রাস্তার জন্য শিক্ষার দিক দিয়ে পিছিয়ে পড়া এই এলাকার ছাত্রছাত্রীরা রাস্তাঘাটের অসুবিধার কারণে নিয়মিত স্কুলে উপস্থিত হতে পারেননি। বর্ষার মরশুমে কাদাযুক্ত রাস্তা দিয়ে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা যাতায়াত করতে খুবই কষ্ট ভোগ করতে হয়। শিক্ষক শিক্ষিকারাও স্কুলে আসা যাওয়ার সময় এই বেহাল রাস্তা দিয়ে বহু কষ্ট করে যাতায়াত করতে হয়। তাই এই এলাকার উন্নয়নের স্বার্থে শীঘ্রই গাইডলাইন অনুযায়ী ভাটিরকুপা তৃতীয় খণ্ড ছোবলঘাট বাজার টু রামচণ্ডী বাঁশবাড়ি প্রথম খণ্ডের রাস্তায় মেরামতের কাজ করার জন্য পূর্ত বিভাগ ও জেলা শাসকের কাছে দাবি জানান। যদি সরকারি গাইডলাইন মতে ও মাফিক কাজ না হয়, তাহলে এলাকার জনগণের স্বার্থে এই রাস্তার কাজের দায়িত্বে থাকা ঠিকাদারের বিরুদ্ধে মামলা করার হুঁশিয়ারি দেন আমসু সাধারণ সম্পাদক এইচ এম ফাখরুল ইসলাম লস্কর। এদিন প্রতিবাদে উপস্থিত ছিলেন মিজানুর রহমান লস্কর, মাওলানা হুসাইন আহমদ লস্কর, জাকির হোসেন লস্কর, পটল উদ্দিন লস্কর প্রমুখ। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার report।
Kupa part three two Ramchandi যেটা রাস্তা দীর্ঘদিন থেকে আমরা দাবি করে আসছি এটা কনস্ট্রাকশন করার জন্য। ইতিমধ্যে এটা টেন্ডার হয়ে কাজ শুরু হয়েছে শবনম কনস্ট্রাকশনের মাধ্যমে, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের এলাকার জনসাধারণের স্বার্থে জনসাধারণের দেরকে একটা বোকা বানিয়ে আপনার রাস্তার যে রাস্তার যে সাইড বাম রয়েছে, এইগুলা সাইড বামে বন্ধের কাদামাটিগুলা দিয়ে তারা রাস্তার সাইডটা মেরামত করতেছে। আমরা ইতিমধ্যে শবনম কনস্ট্রাকশনের সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি এবং পিডাব্লিউডি ইঞ্জিনিয়ারের সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি, কিন্তু ওদের ফোন বারবার ফোন করা সত্ত্বেও ওরা ফোন রিসিভ করেননি। আমাদের ভাটিরকুপার জনগণের পক্ষ থেকে একটাই বার্তা, পিডাব্লিউডি বিভাগকে একটাই বার্তা, হাইলাকান্দির জেলা প্রশাসনকে একটাই বার্তা যে ভাটিরকুপার জনসাধারণের যে রাস্তা, উত্তর থেকে বর্তোয়ার পর্যন্ত প্রায় চল্লিশ হাজার মানুষের যাতায়াতের রাস্তা। এটা আমরা কিছুদিন আগে হাইলাকান্দির ডেপুটি ডিস্ট্রিক্ট কমিশনার এবং পিডব্লিউডি ইঞ্জিনিয়ার মহাশয়কে অবগত করেছি এটা শীঘ্রই কাজ করার জন্য এবং বালা ভালো উন্নত মানের কাজ করার জন্য আমরা এটা দাবি উত্থাপন করেছি। আসামের মাননীয় মন্ত্রী কৌশিক রায় মহাশয়ের দ্বারস্থ হয়েছি। ইতিমধ্যে যদিও কাজ শুরু হয়েছে, একদম কাজের যে গুণগত মান একদম নিম্নমানের মান মান যেটা আমরা দেখতে পাচ্ছি, যদি বর্ষ এই দুই একদিনের ভিতরে বর্ষ বৃষ্টি হয় তাহলে এই রাস্তার যে সাইড বাম তারা কাজ করতেছেন কাদামাটি দিয়ে, এইগুলা ধুয়ে চলে যাবে। আমরা চাই আমাদের রাস্তা উন্নত মানের কাজ হোক। আর যদি বিভাগীয় কর্তৃপক্ষ কর্ণপাত না করেন তাহলে ভাটিরকুপা জিপির ভাটিরকুপা শিপুত্তর এলাকার বৃহত্তর জনসাধারণকে নিয়ে আমরা রাস্তা অবরোধ করব, আমরা বৃহত্তর আন্দোলন করব। আমরা শবনম কনস্ট্রাকশনকে আমরা চরম বার্তা দিতে চাই, যদি কাজে কোনো দুর্নীতি হয় আমরা বরদাস্ত করব না। আমাদের সঙ্গে সংখ্যালঘু ছাত্র সংস্থা আমসু আছে, আরও বিভিন্ন সংস্থা আছে, আমরা সবাইকে সবাইকে নিয়ে সবাইকে নিয়ে রাস্তা রাস্তা উত্তাল করব, পিডব্লিউডি অফিস ঘেরাও করব যদি এই রাস্তায় কোনো অবস্থার সিনেমিনি খেলা হয়। আর কনস্ট্রাক আমি শবনম কনস্ট্রাকশনের স্বত্বাধিকারীদেরকে বলতে চাই, তারা কোন এস্টিমেটের কোন ইঞ্জিনিয়ার তাদেরকে এই এস্টিমেটটা বানিয়ে দিয়েছে, যেই এস্টিমেটে আপনার কাদামাটি মাটি দেওয়ার কথা উল্লেখ আছে, সেটা আমার আমরা কিন্তু ওনার কাছ থেকে জবাব চাই। কারণ এই রাস্তা দীর্ঘ পাঁচ বছর আগে মেরামত হয়েছিল, এটা কনস্ট্রাকশন হয়েছিল সিএম প্যাকেজ তরুণ গগৈ সরকারের আমলে। একজন কন্ট্রাক্টর এই কাজটা করেছেন, তখনও আমরা প্রতিবাদ করেছি, এত নিম্নমানের কাজ, রাস্তার অবস্থা তখনও শোচনীয় ছিল, কাজ করার সময় আমরা প্রতিবাদ করেছি, কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষ কোনো জাত কর্ণপাত করেননি, যার দরুন এক বৎসরের মাথায় রাস্তাটা ভেঙে গিয়েছে। আর জনগণের দুর্দশা চরম পর্যায়ে, যেহেতু তিরিশ চল্লিশ হাজার মানুষ এবং কমপক্ষে পনেরোশো থেকে দুই হাজার ছাত্রছাত্রীরা এই রাস্তায় যাতায়াত করেন, সেই জন্য আমরা দাবি উত্থাপন করছি আমাদের রাস্তা গুণগত মান ভালো হতে হবে, নতুবা আমরা শেষ পর্যন্ত দেখব আমরা হাইকোর্টের দ্বারস্থ হব এবং ওনার লাইসেন্সের এগেনস্টে আমরা মামলা করব যাহাতে ওনার লাইসেন্স ক্যান্সেল হয়। এটা আমরা চরমভাবে হুঁশিয়ারি দিই।
মানে ইতিমধ্যে বর্ষাকাল এসেছে, তো খুব শীঘ্রই আমরা রাস্তার কাজটা সম্পূর্ণ সুন্দর করে করার জন্য আমরা আস্থা গ্রামের অনুরোধ এই জিনিসটা রইল জেলা প্রশাসনের কাছে।
আমরা গ্রামবাসী তথা এই জিপির জনসাধারণের পক্ষ থেকে আমরা দাবিও কথাটাও যে আমরা রাস্তাটার কাজ অতি শীঘ্রই বর্ষার মেঘ আওয়ার আগে আগে আমরা কাজটা সম্পন্ন করতাম এবং কাজটা সুষ্ঠুভাবে জেলা এস্টিমেট অনুযায়ী গভর্নমেন্টে দিয়া দিছে, সেম তদ্রূপ আমরা কাজটা যাতে হয়, এতে কোনো দুর্নীতি বা অন্য কোনো যদি সিনেমিনে খেলা হয় এখানে আমরা পাবলিকে কোনো অবস্থা মানিয়ে নিতে নাই। যখন আমরা এক জিপির সারা মানুষ প্রায় ও রাস্তা দিয়ে আমরা যাতায়াত করতে হয়। প্রায় চার পাঁচ হাজার ছাত্র রোজানা এগুবাই দিয়ে আমরা আপ ডাউন করতে লাগে। আমরা রাস্তার অবস্থাটা খুব সংকীর্ণ। গত বছর বর্ষার সময় আমরা খুব কষ্ট করছি, বেমারি মানুষ বা ছাত্র বিশেষ করে স্কুল কলেজ যাওয়া আওয়াত খুবই কষ্ট হয়েছে। বর্তমানে যদি আমরা এই বর্ষার আগে যদি কাজটা যদি সম্পূর্ণ না হয়, তে আমরা খুব ভুক্তভোগী হইমু, বহুত আমরা কষ্ট স্বীকার করতে হইব। সেই হেতু আমরা এই বর্ষার আগে আগে আমরা কাজটা সম্পন্ন করুক। যেহেতু দেখেন কাজ টাইম টাইম আরম্ভ করছেন প্রায় মাস দিন আগ থাকি, রোজ কয়েক মিটার কাজ করিয়া এক সাইডে যাইনগে ফেলাইয়া এই অবস্থায় যদি কাজ করেন তো এক বছর এই কাজটা সম্পূর্ণ হইতে না। সেই হিসাবে আমরা দাবি করি আর কন্ট্রাক্টর যাই না সইন তাই বিনম্রভাবে অনুরোধ করি আর তাই যাতে আমরা বর্ষার আগে আগে আমরা কাজটা অতি শীঘ্রই সম্পন্ন করে দেখা, এই দাবি রাখিয়া আমি ওখানে শেষ করি।
ভাটিরকুপা বাঁশবাড়ির যে রাস্তাটা কাজ শুরু হয়েছে, সেই রাস্তার সাইড বাম করা হচ্ছে কাদামাটি দিয়ে। কাদামাটির উপরে এই যে সিলেট মাটি দিয়ে তারা উপরে সিলেট মাটি দিয়ে মেরামত করে করে যাচ্ছে, কিন্তু সেইগুলো রইতো নাই তো, সেগুলো চলে যাব বর্ষা হওয়ার সাথে সাথেও। আর আমাদের রাস্তাটা সুন্দর মতো যাতে কাজ হয়, এইগুলো আমরা দাবি।
মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের পর কম্পিউটার শিখে নিজের ভবিষ্যৎ গড়তে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন ভারত সরকার অনুমোদিত আইএসিটি কম্পিউটার প্রশিক্ষণ সেন্টার, স্লুইচ গেট বাজার, পূর্ব কাটিগড়াতে। বর্তমানে আমাদের এখানে ভর্তি প্রক্রিয়া চালু হয়েছে। এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা যত্ন সহকারে খুব অল্প কোর্স ফিতে আপনি পাবেন D C A, A D C A, P G D C A, Tally with G S T, artificial intelligence, D I T এর মতন গুরুত্বপূর্ণ সব কোর্সগুলি করার সুযোগ। শুধু তাই নয়, কোর্স শেষে রয়েছে ভারত সরকার মান্যতাপ্রাপ্ত সার্টিফিকেট, যা ভারতবর্ষের সমস্ত সরকারি ও বেসরকারি চাকরির আবেদনের ক্ষেত্রে গ্রহণযোগ্য। আমাদের ঠিকানা আইএসিটি কম্পিউটার ইনস্টিটিউট, স্লুইচ গেট বাজার, কাটিগড়া, কাছাড়।